দৃশা উঠো, আমাকে কাজে যেতে হবে।
মামি বুঝতে পেরেছি তোমার শরীর খারাপ করছে, এখানে বসে থাকো তুমি।
আমাকে যেতে হবে, ঘরে চাল ডাল কিচ্ছু নেই, কাজে গেলে একটু পয়সা হবে, চাল ডাল কিনে আনতে পারবো।
তুমি কাজে যাবে না, এখানে চুপ করে বসে থাকো।
ঘরে চাল ডাল কিচ্ছু নেই।
কাজ করে কিছু টাকা পেলাম, এই টাকা দিয়ে আমি চাল ডাল কিনে আনবো।
আমি কাজে যাব, দৃশাকে না বলে তো কাজে যেতে পারবো না। কোথায় গেল মেয়েটা?
মা তুমি রোদে দাঁড়িয়ে আছো কেন? চলো এখানে বসবে। মা আমি খাবার এনেছি, তুমি একটু খাবে আমি একটু খাবো। মামি কাজ করে চাল ডাল কিনে এনেছি, চলো তুমি আমি দুজনে মিলে রান্না করব।